হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি চলে এসেছি গজনী, আর এটা হলো গজনী। আজকে আমি এখন গজনী যে সর্বোচ্চ পাহাড়, সেই পাহাড়ের এখানে আমি, এবং এখন আমি আপনাদেরকে পুরো অংশটাকে আমি একটু দেখাতে চেষ্টা করব। আপনারা সবাই সাথেই থাকবেন।
প্রকৃতির নৈসর্গিক সাজে সজ্জিত আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের আনাচে কানাচে রয়েছে অসংখ্য পর্যটন কেন্দ্র। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা, আপনারা জানেন উত্তর অঞ্চলের যে জেলাগুলো তার মধ্যে হলো আমাদের এই শেরপুর জেলা। শেরপুর জেলা বাংলাদেশের মানুষের কাছে একটি অপরিচিত নাম। তবে শেরপুর জেলার বর্তমানে দুইটি পিকনিক স্পট রয়েছে, আর এই দুটি পিকনিক স্পটের কারণেই শেরপুর জেলা আজকে অনেক বেশি পরিচিত। এই শেরপুর জেলাটি 1984 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আজকের এই পর্বে আমি আপনাদের সাথে শেরপুর জেলার একটি পিকনিক স্পটের সাথে শেয়ার করব, সেটা হলো গজনী অবকাশ কেন্দ্র। ঢাকা থেকে প্রায় 250 কিলোমিটার দূরে অবস্থিত ঝিনাইগাতী উপজেলার গজনী। আর এই গজনীতে আপনাদেরকে আজকে নিয়ে যাব ভ্রমণে। আমাদের গাড়ি আমরা রওনা হয়েছি জামালপুর থেকে। অত্যন্ত নিবিড়, সুন্দর, মায়াবী পরিবেশ। রাস্তার দুধারে অসংখ্য গাছ, গজারির বন। শেরপুরের এই গজনী অবকাশ এবং এই এলাকাকে করেছে সমৃদ্ধ। আমরা এখন মূল বনের ভেতরে প্রবেশ করেছি। এখান থেকেই আমাদের গাড়ি চলে যাবে গজনী অবকাশ কেন্দ্রে। আপনারা অধীর আগ্রহে বসে আছেন আমাদের এই ভিডিওতে দেখার জন্য, এবং যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই পর্বটি আসলে মূলত হলো শেরপুরকে জানিয়ে দেওয়া। আমরা অল্প কিছুক্ষণের ভেতরেই আমরা গজনী অবকাশে পৌঁছাবো। আপনারা জানেন শেরপুর বাংলাদেশের ময়মনসিংহ জেলায় অবস্থিত। আপনারা কিভাবে আসবেন? শেরপুরে আসতে হলে প্রথমে আপনার ঢাকা থেকে যে কোনো বাসে করে, শেরপুরে অসংখ্য বাস রয়েছে, সে বাসে করে আপনারা শেরপুরে আসতে পারেন। শেরপুর থেকে ঝিনাইগাতির উদ্দেশ্যে অনেক বাস আসে এবং সেই বাসে করে আপনারা বাসে করে শেরপুরে আসতে পারেন। তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হলো যাদের প্রাইভেট গাড়ি রয়েছে, প্রাইভেট কার রয়েছে, ব্যক্তিগত যান রয়েছে, তারা এই বনের ভেতরে এসে ঘুরে যেতে পারেন। অত্যন্ত সুন্দর নিরিবিলি একটি শান্ত পরিবেশের বাংলাদেশের উত্তর অংশে অবস্থিত একটি বন এলাকা এবং এই বনের এলাকাতেই তিনটি পিকনিক স্পট গড়ে উঠেছে। একটি হলো মধুটিলা ইকো পার্ক, এটা নালিতাবাড়ি উপজেলাতে পড়েছে। আর আরেকটা হচ্ছে গজনী অবকাশ, এটাও ঝিনাইগাতী উপজেলাতে পড়েছে। আর একটা পিকনিক স্পট রয়েছে এই রাস্তাতে, সেটা হলো জামালপুরের বকশীগঞ্জের লাউচাপড়া picnic spot. আপনারা এখানেও আসতে পারেন, ঘুরে যেতে পারেন, দেখে যেতে পারেন। একই সাথে তিনটা পিকনিক স্পটকে আপনারা উপভোগ করতে পারবেন। অত্যন্ত সুন্দর। এই বনের ভিতরে যখন আপনি আসবেন আপনার মন ভরে যাবে, কেননা প্রকৃতি তার নিজস্ব গতিতে নিজস্ব রূপে ফিরে এসেছে এখানে। আপনার প্রকৃতি যে কত সুন্দর হতে পারে, আপনারা যদি এই গজনী অবকাশ বা এই মধুটিলা বা এই লাউচাপড়া না আসেন তাহলে আপনি বুঝতে পারবেন না। আপনারা ঢাকা থেকে অনেক সহজেই এই শেরপুরে আসতে পারেন। শেরপুর থেকে আপনারা এই যে কোনো বাহনের মাধ্যমে করে, স্পেশালি মোটরসাইকেল, কার, প্রাইভেট কারের মাধ্যমে শেরপুর থেকে সরাসরি আপনারা ঝিনাইগাতী হয়ে আপনারা গজনীতে আসতে পারেন। এখন আমরা টার্ন নেব। এটাই হলো গজনী যাওয়ার রাস্তা, গজনী picnic spot. আপনাদেরকে বনের ভেতর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর চারদিকে শাল গজারির বন এবং এই বনকে ভেদ করেই একেবারে একেবারে ভারতের সীমানা ঘেঁষে একটি picnic spot, আপনারা জানেন। এখন আমরা সেখানে প্রবেশ করতে যাচ্ছি। এটা হলো সেই মূল পিকনিক স্পটের যে এলাকাটা আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর, নিরিবিল এবং এখানে প্রচুর মানুষ প্রত্যেক বছর শীত উপলক্ষে এখানে পিকনিক করতে আসে। সাধারণত এটা শীতের সময় অনেকটাই ব্যস্ত থাকে এবং মানুষেরা এখান থেকে আসা কেনাকাটা করতে পারবে। বিভিন্ন ধরনের এখানে ভারতীয় পণ্য পাওয়া যায়, বাংলাদেশি পণ্য পাওয়া যায়। তো আমরাও কিছু পণ্য দেখার চেষ্টা করেছিলাম, তবে এখানে একটু দামটা একটু বেশি পড়ে যাবে। আপনারা যারা জিনিস ক্রয় করতে চান তারা এখান থেকে আপনার পছন্দের জিনিসকে কিনে নিয়ে যেতে পারেন। আপনারা জানেন যে সীমান্তবর্তী এলাকাতে প্রচুর ভারতীয় পণ্য এবং ভারতীয় দ্রব্য পাওয়া যায়। তারই কিছু দোকান এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই ভ্রমণটি আমরা শেষ করব। তার আগে আপনাদেরকে জানিয়ে যাই যে শেরপুর একটি নতুন জেলা যদিও আমাদের কাছে, তারপরে এই পিকনিক স্পটের কারণে শেরপুর একটি ফেমাস হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি আমাদের গজনী অবকাশের সেই এরিয়াটা, টোটাল এরিয়াটা হচ্ছে আমরা ক্যামেরার মাধ্যমে দেখাতে চেষ্টা করতেছি। তো আমাদের ভ্রমণ শেষ হয়ে যাবে, আমরা আপনাদেরকে ভ্রমণ শেষের দিকে নিয়ে যাচ্ছি। তাহলে এখানে রয়েছে ওয়াচ টাওয়ার রয়েছে, বিভিন্ন ধরনের রাইড রয়েছে, আপনারা এখানে শেয়ার করতে পারবেন। এখানে দেখার মতো অনেক কৃত্রিম এখানে রাইড রয়েছে, সেখানে উঠতে পারবেন টাকার বিনিময়। এখানে রয়েছে 50 ফিট একটা টাওয়ার, এখান থেকে আপনি ইন্ডিয়ার বর্ডার, ইন্ডিয়ার পাহাড় দেখতে পাবেন। আমরা চলে যাচ্ছি শেরপুর থেকে, শেরপুরের গজনী থেকে এখন আমাদের গাড়িটি রওনা দিচ্ছে লাউচাপড়ার দিকে। আমাদের পরবর্তী গন্তব্যস্থল হলো লাউচাপড়া। আজকের এই পর্বে আমরা শেরপুরের যেই গজনী অবকাশের সাথেই ছিলাম, এরপরে আমরা চলে যাব জামালপুরের লাউচাপড়া এবং সেটাকেও আপনাদেরকে দেখাবো আরো একটি ব্লগে। আমাদের এই ভিডিওটি অবশ্যই যদি ভালো লাগে আপনাদেরকে দয়া করে বলবো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আমরা জানেন যে আমাদের এই কষ্টের ফল যদি সার্থক হয় তাহলে আমাদের মনে অনেক ভালো লাগবে এবং অনেক সুন্দর একটি জায়গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।